বাসায় কিভাবে কাঠাঁলের বিচি চাপা দিয়ে লতি রান্না করব তা আপনাদের দেখাবো। আসুন দেরি না করে ভিডিওটা একবার দেখে নেই। লতিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পাতিলে পানি দিয়ে দিব। পানি গরম হয়ে গেলে আমি লতিগুলো পানিতে দিয়ে দিব। লতিগুলো জাস্ট এভাবে 2 মিনিট সিদ্ধ করে নিব। এরপর কড়াই গরম হয়ে গেলে 2টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 4টা দিয়েছি, চিড়ে দিয়েছি, একটু হালকা নাড়াচাড়া করে নেব। এরপর সামান্য একটু পানি দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এরপর আদাবাটা, রসুনবাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিব। এরপর 1 চামচ হলুদেরগুড়া, 2 চামচ মরিচেরগুড়া, 1 চামচ ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। জাল যে যেমন পছন্দ করেন দিবেন, সমস্যা নেই। আবার একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে 1 মিনিট কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর বড় চাপা নিয়েছি, 4টা চাপা দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিব। এরপর চাপার যে কাঁটাগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে বের করে নিব। দেখুন কিভাবে আমি কাঁটাগুলো আস্তে আস্তে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঁটাগুলো এরকমভাবে বের হয়ে গেছে। এরপর আবারও কাঁটা আছে, বের করে নিব। এরপর আমি কাঁঠালের বিচি দিয়ে লাড়াচাড়া করে মশলার সাথে এভাবে ভালোভাবে 5 মিনিট কষিয়ে নেব। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাঁঠালের বিচিগুলো আমি কষিয়ে নিলাম। এরপর লতিগুলো আমি দিয়ে মশলার সাথে এভাবে লাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আস্তে আস্তে লাড়াচাড়া করতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। দর্শক দেখতেই পাচ্ছেন লতিগুলো আমার কষানো হয়ে গেছে, প্রায় কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য একটু পানি দিব, বেশি লাড়াচাড়া করা যাবে না, তাতে করে কি লতিগুলো গলে যেতে পারে। এরপর ঢাকনাতে ঢেকে আবারও 5 মিনিট রান্না করব। দর্শক দেখতেই পাচ্ছেন আমার লতিগুলো রান্না হয়ে গেছে।
আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন লতিগুলো গলে যায়নি, সুন্দরভাবে আস্তা রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।